Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সবাইকে জানাই শুভ সকাল। এখন না, কারণ এখন বাজে 11:30, সকাল হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর আমি এখন বসে আছি আর কি, সবজি কাটছিলাম। তারপরে ভাবলাম যে সকাল থেকে তো ভিডিও শ্যুট করিনি, তো এখন থাকতেই শুরু করে দিই, ওই জন্য ভিডিওটা স্টার্ট করলাম। আর সকালে যা যা কাজকর্ম থাকে সব কমপ্লিট করেছি। হচ্ছে ব্রেকফাস্টও করে নিয়েছি। ব্রেকফাস্টে বলতে আজকে মানে কিছু রান্না করিনি জানো তো, মানে ফ্রিজে ভাত, ডাল, থোর ঘন্ট, তারপর আলু পোস্ত এইগুলো ছিল। তো তোমার দাদাভাই বললো যে আমি ওইগুলো খাবো, আমি আর রুটি টুটি খাবো না। আর কালকে রাতেবেলা বাপি আবার সকালে রুটি ছিল 5খানা, তারপরও বাপি আর কি জানে না, তো বাপি এক্সট্রা আবার রুটি নিয়ে এসেছিলো, সেগুলো বেঁচে গেছে। এবার দেখো অত রুটি, ভাত, তরকারি, ডাল এইসব তো নষ্ট করা যায় না। তো মাকে বললাম যে সকালে আর কিছু করবো না, যা থোর ঘন্ট আছে ওই দিয়ে রুটি দিয়ে দিয়ে দেবো বাপিকে, তুমি খেয়ে নিও, আমি খেয়ে নেবো। আর তোজোকে গরম গরম ভাত আলু সেদ্ধ ঘি দিয়ে করে দিয়েছিলাম। আর তোমাদের দাদা ভাই ওই ভাত তরকারি ডাল খেয়ে নেবে বললো। তা রুটি যখন দিয়ে দিয়েছি বাপিকে, দিয়ে দেওয়ার পর দুটো রুটি ছিল, মানে রাতেবেলা কালকে 5টা রুটি ছিল, তো কালকে রাতেবেলা আমি রুটি খেয়েছি, তোমাদের তো বলেছি। তো রুটি খেয়েছিলাম, ওই জন্য রুটিটা একটু হচ্ছে ওদিকে কম হয়ে গেল, ভালোই হলো। আর সকালে 5খানা রুটি ছিল, তো সেই রুটির মধ্যে বাপিকে দিয়ে দিয়েছি, আর মা দুটো নিয়ে নিয়েছে থোর ঘন্ট দিয়ে খাওয়ার জন্য। তাই ভাবলাম যে আমি তাহলে দুটো ভাতই খেয়ে নিই তোমাদের দাদাভাইয়ের সাথে, আমি ভাত খেয়ে নিয়েছিলাম। তো এই আর কি সকালের আর কি আমাদের সব এলোমেলো খাওয়া দাওয়া এখনও বেঁচে গেছে। তো যাই হোক, ওগুলো গুছিয়ে রেখে দেবো, দুপুরবেলা একটু একটু করে হয়ে যাবে। আর দুপুরে আজকে হচ্ছে মটন, বাপি আবার মটন কিনে নিয়ে এসেছে। তো মটনের সব কিছু মা কি বলতো, মা গেছে মেজমার বাড়িতে সেই সকালে, হচ্ছে এখনও আসেনি। ওখানে একটু গল্প টল্প করছে, তিন যা মিলে একটু গল্প করছে। তা আমি ভাবলাম মা যখন গল্প করছে আমি তাহলে ফালতু বসে থেকে কি করব। আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে কাটা বাছা করছিলাম। তো এদিকে কি কি কেটেছি তোমাদের একটু দেখাই, ঠিক আছে? এইখানে দেখো মটনের জন্য টমেটো, আদা, পেঁয়াজ আর এই যে আলু। এখন শুধু রসুনটা আর কি ছাড়াবো, রসুনটা ছাড়ালেই হয়ে যায়। এই যে রসুন, তোজোর হচ্ছে মেজো ঠামির বাড়িতে রয়েছে। তো চলো রসুনটা ছাড়িয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে দেখা করতে। আর ওই যে দেখো ওখানে সব তরকারি টরকারি হাঁড়ি ফাঁড়ি সব বাটি মাটি রয়েছে, ওগুলো সব পরিষ্কার করে গুছিয়ে ছোট ছোট বাটিতে রেখে সব বাসন বার করে দেবো, দিয়ে বাসন কটা মেজে নেবো। এখনও বাসন মাজিই নি, ঠিক আছে? চলো পরে আসছি।
তখন আমার মানে ব্যস্ত আছে, তার জন্য আমি ভিডিও করছি। এই যে মা,
বাসন মাজছি বাসন মাজবো, মেজে তোদের কিছু জামা কাপড় কাচবো।
বাবা আমি ওখান থেকে বসবো।
ঠিক আছে,
একটু দেরি হয়ে গেল ভিডিওটা করতে আর কি, গেছিলাম টুকলিদের বাড়িতে একটু, ওইখান থেকে আসলাম, তারপরে বাসন মাজছি। চলো তোজো, তুমি এখন কি করবা তোজো? আমি কি করতে দেখাও তুমি।
এই যে থামি দাঁড়াও,
আমি কে জিজ্ঞেস কর কি করতে,
কি করছো তুমি এখন?
আমি এখন খাসির মাংস কষাচ্ছি।
হ্যাঁ ওই যে কিন্তু নাও, কিন্তু নাও, কিন্তু নাড়াও।
যা ওখানে।
একটা পিস উপরে করো, একটা পিস উপরে করো,
এই যে আমি এখন খাসির মাংস রান্না করছি।
একটা পিস খুন্তি করে তোলো, একটা পিস খাসির মাংস, একটা পিস খুন্তি করে তোলো।
এই যে
এই যে,
বাহ, সুন্দর, ঠিক আছে,
এই যে মাস্টার শেফ আমাদের।
এই যা, হ্যাঁ ঠিক।
এই যে বাবা খাচ্ছে, আমার মা ডেকেছিল তার জন্য আবার একটু অফ করলাম।
বলে আমার ঠামি আমাকে কষা মাংস দিয়েছে, আমার ঠামি
এই যে, এই যে আমারটা, আর এই যে বাবা খাচ্ছে।
না,
বাবার খাওয়া প্রায় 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 কমপ্লিট।
আর মা ঠামি আমাকে আমার জন্য।
চ তো পরে আসছি। এখন স্নান করে নিয়েছি, আর পরে আসছি, মানে খাওয়ার সময় পরে আসছি, খাওয়ার সময় আসছি। তো গাছ ভুল হয়েছিল, আমি ভুল করে বলে দিয়েছিলাম পরে আসছি। আমি এখন চিকেন মানে
টুম্পা খা, এক পিস কষা মাংস টুম্পা,
হ্যাঁ
অল্প খাচ্ছি।
তুমি এক পিস খাবে না।
আমি অনেক ভালো হয়েছে,
হ্যাঁ,
ওরকম করে খাবো না,
লবণ টবণ সব ঠিক আছে।
আরে বাবা, এই যে এই আমাদের,
খাও।
এটা কষা মাংস একটা খাও।
একটু তুলে রেখে দাও বাটিতে, একটা ভিডিও করবো।
ও ঠিক আছে, আমাদের সোনা এখন ও ঠামি নাতিকে সেই কষার মাংস দিয়েছে, ও এখন দেখো ছিঁড়ে ছিঁড়ে কিরকম সুন্দরভাবে খাচ্ছে। হ্যাঁ, আমাদের সোনা খুব ভালো খায়। হ্যাঁ, নাতি বল না, মাংস আছেই তো অল্প।
সবাই এক পিস এক পিস করে খাও।
তা এই দেখো, দেখেছো আমাদের দাঁত আছে কিরম, দেখেছো? ওরে বাবা, আমার দাদা না এটা সোনা। ও ও সোনা দেখেছো হাড়টা কি কিরম ফেলছে।
আমার এখনো কমপ্লিট হয়নি কাজ, করছি ঢিকির ঢিকির করে।
হ্যাঁ
আমি একটুখানি খুব তাড়াতাড়ি কাজ করি তো, ওই জন্য ঢিকির ঢিকির করে হয়।
হ্যাঁ, উনি এখন বাসন মাজছে। হ্যাঁ, খুব ব্যস্ত।
আমি এখন ব্লগিং করতে পারছি না তো, ওই জন্য আমার বাপি আমার ট্যাবলেটটা একদম ব্লগিং এর একদম ওপর ওপর ডিগ্রি পাস করে দিচ্ছে।
হ্যাঁ, আবার শাশুড়ি মা বলছে কষা মাংস এক পিস খাও, তাই উনি বলছে আমি বাসনটা মেজে নিই তারপরে খাচ্ছি। হ্যাঁ আমি হ্যাঁ, ও কমপ্লিট।
তুমিও খাচ্ছ কষা কষা মাটন? তোমার ছেলেও খেয়েছে? হ্যাঁ, আর আমি ফাঁকতালে আমার জন্য বাদ নাকি?
হ্যাঁ হ্যাঁ, আরে দেখো রেখেছি কিনা, দেখো, দেখে যাও।
তো কই কই দেখি আমার মাংস কোথায় রেখেছো, দেখি দেখি।
এই তো
ও তাহলে ঠিক আছে। তোমারটা কোথায়?
আমারটা রাখিনি, তুমি খাও।
না না তোমারটা রাখিনি মানে তোমারটাও তোলো। কই তোমারটা বার করো।
না না, আরে তো খাও, তোমরা খাও।
আরে তোমারটা কোথায় আগে বলো।
ওই আমারটা প্রেসার কুকারে তো।
কেন তুমি প্রেশার কুকারে দিলা কেন? আমি যে আমার জন্য কষা রেখেছো, তোমার ছেলেকে, নাতিকে, কর্তামশাইকে কষা
হলুদ আছে।
আমি ওই প্রেসার থেকে খেয়ে নেবো, প্রেসার কুকারে আছে।
দিয়েছো। এখানে কয় পিস আছে?
আরে তোমার জন্য দু পিস তুলেছি।
না তুমি আগে ভাগ করো, ভাগ করো, নাও। না না হবে না, তুমি ভাগ করো।
আরে তো আমি প্রেসার
খাবো যখন দুজনে মিলেই খাবো। চলো চলো, সবার জন্য তুলবা, নিজের জন্য তুলবা না? না হ্যাঁ, তুমি কি পকেটে এসছো নাকি?
ওখানে 3 পিস দিয়েছিল।
3 পিস দিয়েছিল, দেখেছিস? কষা মাংস আমাকে 3 পিস দিয়ে রেখে দিয়েছে, মানে সত্যি। চলো খাও, তুমিও খাও আমিও খাই, দেখি কেমন হয়েছে। ও কালারটা দেখে দেখো গাইজ, কালারটা দেখো জাস্ট হেভি হয়েছে। ও বাপি তুমি কেমন হয়েছে?
হ্যাঁ
আমি না গন্ধ পাচ্ছি ওখান থেকে যে কষা উঠেছে।
হ্যাঁ, দারুণ। এই দেখো,
ওই দেখো জামা কাপড় ফেলে রেখে চলে এসেছি।
এই দেখো, মুখে এসব এখন হলুদ লেগে আছে।
তো চলো কষা কষা খাইয়া লই, ঠিক আছে? ও মা তুমিও খাও।
না, আমি ভাতের সাথে পরে খাবো।
না না এখনই খেতে হবে, চলো ভাতের সাথে না, এখনই খাও, এখনই খাও।
আমি পরে কষা মাংস খাবো।
আমি প্রেসার কুকারে আছে, আমি প্রেসার কুকারে আছে।
হ্যাঁ আমি এখনই ঠাম্মিকে খাইয়ে দেবো।
আমি ভাতের সাথে খাবো, রেখে দিয়েছি।
আরে তুমি চুপ করো তো, এখনই খাবা।
একটুখানি মুখে দাও, তারপরে
খাও, ভাতের সাথে পরে খাবা। হ্যাঁ যেটা খাও না সেটাই মুখে বললো নাকি?
রেখে দাও।
এ নাও সলিডটা নাও।
না না, ছেড়ে দাও বলছে
খাই না।
এ নাও, কোন প্লেটে রাখবো? তোমার বাটিতেই রাখি।
দেখো ভাতের হাঁড়ি কি বাবা নিয়ে নিচ্ছি।
না, এগুলো ভালো না,
এটা ঠাম্মির ভাগের, তোমার ভাগেরটা তুমি খেয়েছো।
আর দরকার
ভাতের হাঁড়ির কাছে ছুঁয়ো না, আমার মুখে।
ও আচ্ছা ঠিক আছে। হ্যাঁ একটু উনি মশলা টশলা মাখিয়ে মাখিয়ে খাই। দেখো দেখেছো? এ খাবি? ইস তুমি খেয়েছো না? শোনা এখন না, 2 পিস খেয়েছে?
বলো ওকে দু পিস দিয়েছি, এরকম কাঠি সমেত। হ্যাঁ।
ই তুই আমার,
তোমাকে তো বেশি।
তুমি 2 পিস খেয়ে নি এখন আবার হা করছো? হবে না, যাও। আমি একটু খেয়ে বলি ঠাম্মিকে কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম হুম মা সত্যি হাতে জাদু আছে, সত্যি জাদু আছে, হেভি হয়েছে।
হুম।
সিটি পড়ছে প্রেশার কুকারে। সবে মাংসটা খেয়ে উঠলাম, কষা মাংস খেয়ে তোজোর হাড় ফাড় মানে তোজো যা খেয়েছিল হাড় ফাড়গুলো সব ফেলে দিয়ে মা এখন পেন্টিটা মুছছে। দেখো মুছে দেখো একা রাখছি।
আর এখানে দেখো প্রেশার কুকারে সিটি পড়ছে, ভাত হয়ে গেছে, মাংস হয়ে গেলেই হয়ে যায়, আর বেশি কিছু না। গরম গরম ভাত আর মটন কষা, মানে মটন কষা না, ঝোল মটনের, পাতলা ঝোলটাও ভালো লাগে, কষাটাও ভালো লাগে। তো যাই হোক, আমাদের বাড়িতে কষা করছে না, ঝোলই করছে। তো চলো এবার যাই ওপরের দিকে, দেখি ওপরে কি মানে অবস্থা হয়ে রয়েছে, ওগুলো পরিষ্কার করে নিই। সো বিছানা গুছিয়ে নিয়েছি ওপরে, এই যে তোমার দাদাভাই কাজকর্ম করছে, এডিটের কাজ করছে, আর আমি এখন নিচে যাই দুখানা বোতল হাতে করে নিয়ে। আয় নিচে আয় তোজো, তাড়াতাড়ি, ঠাম্মি ডাকছে। সো বাপি এখানে বসে পড়েছে খেতে, কি দিয়ে খাচ্ছে দেখো, মটন দিয়ে আর আমরা চাটনি দিয়ে শাক ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে। আমার আসতে দেরি হয়েছে ওপর থেকে, ওই জন্য বাপি তাড়াতাড়ি করে, মানে বাপি যেহেতু বসে যে টাইমে সেই টাইমে বসেছে, আমারই আসতে দেরি হয়েছে। আর এদিকে মা তোজোর জন্য ভাত বাড়ছে, আর এখানে বাটিতে মটন বেড়ে রেখেছে। শয়তানকার নাম নিয়ে আর শয়তান হাজির। তুমি শয়তান তোজো?
ভাত খাও, ভাত কমাও, ভাত কমাও, ভাত কমাও, ভাত কমাও, আরো ভাত কমাও,
কেন ওইটুকুনি ভাত খেয়ে নাও। বাবা কি গরম মা,
ভাত কমাও।
এইটুকু ঠিক আছে, খেয়ে নে, নিয়ে যা, তোর ভাত তুই নে, তোর ভাত তুই নে।
দাঁড়াও
উমা তোজো কি করছে, এত কাজের আমার তোজো। বাপরে বাপ,
ঠিক আছে, মাংস ঝোল।
এত কাজের। তোমার হাতের রান্না খারাপ হতে পারে? তুমি যে আবার জিজ্ঞেস করছো। হ্যাঁ তোজো দেখো কাজ করতে, ও বাবা আবার জলের বোতল, ওরে বাবা ঠাকুর আমাকে ভাগ্য করে ছেলে দিয়েছে। হ্যাঁ এত কাজের, এত কাজের। হ্যাঁ ঠাম্মির জল, মা দেখো তোমার জলের বোতল ভরে দিচ্ছে। বাবা আবার জায়গা মতো নিয়ে গিয়ে রেখেও আসছে। দেখি, হ্যাঁ একদম সেটিং জায়গায় রেখেছে। দেখেছো বাপি, তোমার মতনই হয়েছে, একদম পরিপাটি কাজ করে।
হুম, একদম।
ও আবার নিজের জলের গ্লাস নিজেই ভরছে। দেখো তোমরা সবাই, হ্যাঁ বেটা হতো ইসকে জৈসা, তাই না তোজো?
কালকে আলু পোস্ত ডিম ঝোল আছে।
না তো না,
না তো না, মতলব নেই তো না হো। দেখো এবার নিজে নিজে খাবে। আহা গো, হাত ধুয়েছো? ওহো, হাত ধোয়ার কথাটা খেয়াল নেই নাকি? খেয়ে ধুয়েছো? আচ্ছা আচ্ছা, খাও খাও। তোজো কিভাবে খাচ্ছে দেখো, বাটিটা পর্যন্ত নামায়, দেখো মুড়ির মতন করে ভাত খাচ্ছে, খেতেও জানে না তোজো। এই যে আলু,
আলু খাই না আমি।
আলু তো খেতেই হবে।
আলু কালু হতে হতে আলু
দেখেছো ভাতগুলো সব বাটির মধ্যে ফেলেছে, তবুও যে ভাত ঢেলে নিতে হয়, দেখো বাটির মধ্যে ভাত আর ভাত। তোমার সত্যি তোর ঠামি তেল তেল করে দিয়েছে একদম মাংস,
চাটনি দিলাম তোকে, সেটা আমরা খাবি না।
তেল তেল করে দিয়েছো মা তুমি মাংসতে।
মা তুমি কোথায় মাংস দিয়ে?
তুই যে ঠাম্মির কাছ থেকেও মাংস নিয়ে নিলি, তা ঠাম্মি কি খাবে?
চর্বি।
এই যে ওই যে ওইটা যে মাংস, ওইটা যে মাংস, আমি তো দেখতে পাচ্ছি মাংস।
আর মাংস না, চর্বি চর্বি। দেখো দেখো কই মাংস
তুমি নিজের ভাগেরও খাবা, ঠাম্মির ভাগেরও খাবা, সবার কাছ থেকে টুকরো টুকরো খাবা নাকি? আর ভাতটা খাবা না? দেখো ভাত মাখিয়ে দিয়েছে, সেই ভাতই পড়ে রয়েছে। কয় কটা ভাত খেয়েছিস তুই? ভাত খা, আগে ভাত খা, সবাই দেখবে তুই ভাত খাচ্ছিস।
এতটা নেই,
খা, তোর ম্যাডামও দেখবে কিন্তু। ভালো আছে? কেমন হয়েছে বল ঠাম্মিকে?
ভালো হয়েছে জানেন?
সত্যি ভালো হয়েছে। দেখো তেল দিয়েছে, দেখো এই যে তেল, এত তেল খাওয়াচ্ছে।
তেলটার জন্যই তো মানে মাংসের কালারটা ভালো আছে।
এই তেলটা যদি না হয় না, মাংস ভালোই হয়নি, তাই তো মার এটা ধারণা। আমি রান্না করলে এই তেলটা থাকতোই না। তো চলো সবাই বসে পড়েছি, খাওয়া দাওয়া করে নিই, ঠিক আছে? এখানে আমরা চাটনি রয়েছে, ওখানে মার মাংস রয়েছে। মা আবার কি বলতো, এসব চর্বি তেল এসব খায় না, সেগুলো তোজোর ভাগে যায় আর আমার ভাগে যায়, তাই তো তোজো? চলো খাওয়া দাওয়া করে নিই।
মাংসটা না এটাতে নিয়ে জানিস, আমি অল্প নেবো।
এবার মটনটা ঢালি। হ্যাঁ আগে একটু চুমুক দিয়ে খাবো, তেলই তো খেয়ে নেবো তখন। হ্যাঁ দেখো, দেখেছো? পড়ে যা পড়ে যা পড়ে যা পড়ে যা।
4 পিস মাংস।
এ তুই তোরটা খা তো, তুই এদিকে তাকাচ্ছিস কেন? ঠিক আছে, তো চলো ঝমাঝম শুরু করে দিই, তোমরা দেখো। বাবা গরম, এ দেখো হাত দিয়ে একদম খুলে যাচ্ছে। ও মা, সেই মাংসগুলো দারুণ রান্না হয়েছে মা। আর মাংসের বড় বড় আলু, সেই স্বাদ, সেই। একটু আলুও খেয়ে নি, হেব্বি। তো চলো খাওয়া দাওয়া তো লেগেই থাকবে, শান্তি করে খেয়ে নি, আবার পরে দেখা হবে। এখানে বসিয়েছি চা তোমাদের দাদা ভাইয়ের জন্য, হোক ফুটুক। আর মা ওদিকে গেছে সন্ধে দিতে, একটু তাড়াতাড়ি গেছে, মা আবার একটু বেরোবে।
নাও চাটা খেয়ে নাও। দেখো তোমার দাদা ভাইকে কত হ্যান্ডসাম লাগছে। বয়স হয়ে গেছে তো কি হয়েছে? এটা কি তোমার বয়স হয়ে গেছে নাকি? হ্যাঁ, তোমার থেকেও বয়স্করা দেখো গা মাঞ্জা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর তোজোর অবস্থা দেখো, পর পর বালিশগুলোকে বিছিয়ে দিয়ে ওখানে খেলছে। এই যে নাতি আর ঠাম্মি মিলে এখন যাচ্ছে বাজারে।
আমি যাবো না, ছাড়ো।
যাবি না? ঠিক আছে যা, সবসময় ডিজাইন করতে থাক। হ্যাঁ সাবধানে এসো।
আসছি ভাত একটা সাবধানে দিয়ে রেখো।
হ্যাঁ হ্যাঁ দিয়েই রাখবো গেটটা সাবধানে। কোনো বায়না করবি না কিন্তু, চুপচাপ যাবি আর চুপচাপ আসবি। এখন বাজে রাত্রির 10:30 কাছাকাছি। তো বসেছি আটা মাখাতে, দেখো রুটি করব। আর এত দেরি করে বসলাম তার কারণ বোন এসেছিল, দুই বোন এসেছিল, ওরা ছিল, একটু গল্প টল্প করছিলাম, তারপরে ওরা চলে গেল, তারপরে বসলাম আটা মাখাতে। তো চলো রুটিটা করে নিই। আর ওদিকে বাপিও চলে এসেছে দোকান থেকে, তোমাদের দাদাভাইও দোকান থেকে চলে, তোমাদের দাদাভাই গিয়ে বোনদেরকে দিয়ে আসলো আর কি। এই চলো রুটিটা করে নিই, তারপর আসছি। সো দিয়ে দিয়েছি তোজোকে খেতে। এই এটা চিকেন না মটন তুই আগে দেখ তো ভালো করে, এখানে দু পিসই আছে, দেখ ভালো করে।
মটন আমার আরো হ্যাঁ, আমি যে দিয়েছিল না,
হ্যাঁ দু পিসই আছে, তুই দেখ ভালো করে।
আমি যে দিয়েছিল
দুটোই দিয়েছি, ঠামিও দিয়েছিল আর হচ্ছে ঠামি দিয়েছিল সে,
ওটা উদয় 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 ওরা আমাদের ছেড়েছো।
হ্যাঁ দিয়ে গরম করে দিয়েছি। কেন কি হয়েছে? হাত ধুয়ে খা, হাত ধুয়ে খা।
হ্যাঁ, হাতে আমার ধোয়া অনেক।
সো চলে এসেছি শুতে, খাওয়া দাওয়া কমপ্লিট করে গুছিয়ে, মাঝে গুছিয়ে সব কিছু সুন্দর করে রেখে তারপরে শুতে এসেছি। মানে একই সময় ভেবে পাই না কি যেন বলবো, কি যেন ভুলে যাচ্ছি। তো যাই হোক, সব কিছুই তো বলি, কিছু কিছু আবার বাদও দিয়ে দিই। মানে অতিরিক্ত আর কি বেশি পার্সোনাল যে জিনিসগুলো সেইগুলো আর কি সব কিছু তো ওপেন করা যায় না। মানে কিছু মানুষ তো দেখছি আবার এখন ফেসবুকে খুব ভাইরাল হচ্ছে, হ্যাঁ ফুলশয্যার ভিডিও ওপেন করছে, তো ভাই অত দম নাই। তো যাই হোক, চলো আজকের মতন টাটা বাই বাই বলবো না, তোজোকে আগে দেখাবো তোজো কি করছে, ঠিক আছে? এই যে তোজোকে দেখো, ওর প্রত্যেক দিন একটা করে গাড়ি লাগে। এই যে গাড়ি, এটা মেলা থেকে এদিনকে কিনেছিল। আর এই যে বালিশগুলো পড়ে রয়েছে। আর তোমার দাদাভাই দেখো নিজের বালিশ টালিশ নিয়ে একদম সেটিং। আর আমাদের অবস্থা দেখো, আমি এখন সেটিং করবো এই জায়গাটা, তারপরে গিয়ে শোবো। ওখানে মর্টিন জ্বালিয়ে নিয়েছি, ঠিক আছে? তো চলো। বাবা একটু কষ্ট মষ্ট করে বালিশটাও তো পাততে পারিস সোনা আগের মতো। হ্যাঁ বাবা, বাপ রে বাপ, হ্যাঁ এই কি এনার্জি!
ওরে বাবা রে,
ওই যে আসতে, ও বাবা, এ ফেলে দিচ্ছি কেন, ফেলে দিচ্ছিস কেন, এ কি করছিস?
এই দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ইস বাবা কি খাটনি করে গো।
বাবাকে জিজ্ঞেস করতে বলো।
এই না কেন, আর ওদিকে কোথায় যাবে বাবা?
ওই অনেক জায়গা।
হ্যাঁ অনেক জায়গা, এখানে শো।
হ্যাঁ ওই অনেক জায়গা।
ঠিক আছে।
মা আর
আরে আর সরবে, আর কোথায় সরবে? আচ্ছা পিছিয়ে যাও, আর একটুখানি পিছিয়ে যাও। তো চলো আজকের মতন এখানেই এন্ড করে দিলাম।
ও বাবা আরো কিছু না অল্প
আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে।
ও ধাবা থেকে নিয়ে যাও।
আমার এখন জানি ভিডিওগুলো আপলোড দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, হ্যাঁ টাইম লেগে যাচ্ছে, আর কী করবো বলো, বোন টোন আসছে, আর তারপরে হচ্ছে এটা ওটা করছি, মানে কি বলো তো চাপ হয়ে যাচ্ছে প্রচুর। একবার ফেসবুকে এডিট করে ভিডিও,
ফেসবুকটা একটু দেখি।
ফেসবুকে ভিডিও আপলোড করা, একবার পেজে ভিডিও আপলোড করা, মানে প্রোফাইলেও দিচ্ছি পেজেও দিচ্ছি, তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম আছে, ইউটিউব তো আছেই, মেন তো আমার ইউটিউবটাই। তো যাই হোক, এই আর কি করতে করতে টাইম লেগে যায়। আর বেশি বকছি না, চলো তোমরাও ঘুমিয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি। Tata, bye bye, good night.
Tata, good night.